বক্তব্য নিয়ে আসছেন জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাহেব।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. প্রিয় উপস্থিতি, আজকের যেই নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হচ্ছে, চরমোনাই ঐতিহ্যবাহী চরমোনাই ইউনিয়নের আজকের প্রত্যেকটা নাগরিকের গৌরবের দিন যে আজকের চরমোনাই ইউনিয়নবাসী জোট বেঁধেছে, ইসলামকে সংসদে নিবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন মুফতি ফয়জুল করিম সাহেবের কারণেই আজকের আমাদের প্রতিপক্ষ আজকের নির্বাচনের সুযোগ পেয়েছে। 5ই আগস্টে যদি মুফতি ফয়জুল করিম সেই সেপাহসালারের ভূমিকা পালন না করত, সেই আর্মি ব্যারিকেড না ভাঙত, আজকের আমরা সেই নির্বাচনের এই বাজে কথাগুলো আর কানে শুনতে হতো না। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রতিপক্ষ নির্বাচনের প্রার্থী চারবার প্রার্থী নির্বাচিত হয়েছে, বরিশালের জন্যে সংসদে আজ পর্যন্ত কোনো কথা বলতে পারে নাই। কিন্তু আপনাদের দোয়া, আল্লাহর রহমতে যদি আপনাদের এই প্রার্থী মুফতি ফয়জুল করিম সাহেব সেই সংসদে যায়, ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস এই চরমোনাই ইউনিয়নবাসী শুধু গৌরবান্বিত হবে না, চরমোনাই সহ এই পাঁচ সদর পাঁচ নয়, সমগ্র বাংলাদেশের জন্য ইসলামের একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করতে পারবে, এটা আমার বিশ্বাস। সকল অনৈতিক বিলগুলোর বিরুদ্ধে উচ্চ স্বরে আওয়াজ তুলে যেভাবে এই মূর্তির বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় মূর্তি স্থাপনের জন্য যে চেষ্টায় লিপ্ত হয়েছিল ফ্যাসিস্ট সরকার, সেই মূর্তি তার জোরালো হুঙ্কারে যেভাবে আর বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারে নাই, এইভাবে বাংলাদেশের সেই অনৈতিক যত বর্বর আইনগুলো আছে, ইনশাআল্লাহ সে তার বুদ্ধিদীপ্ত কণ্ঠস্বরের মাধ্যমে যদি বক্তব্য দিতে পারে, ইনশাল্লাহ সেই সকল আইনগুলো পরিবর্তন করে আল্লাহর ফজল করমে চরমোনাই ইউনিয়নবাসী যেভাবে শান্তিময় পরিবেশে আমরা আজকের বসবাস করতে পারি, আজকের এখানে আওয়ামী লীগ, এখানে বিএনপি, এখানে জাতীয় পার্টি, এখানে জামাত, মওদুদীবাদ যারা আছে, এই আজকের সুন্দরভাবে বসবাস করি, মত পার্থক্য মতনৈক্য আছে, কিন্তু যেভাবে শান্তিময় পরিবেশে বসবাস করি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ ঘোষণা করলাম, বরিশাল সদর 5 আসনে যদি সেই মুফতি ফয়জুল করিম নির্বাচিত হয়, ইনশাআল্লাহ বরিশালও এভাবে শান্তিময়, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ইভটিজিং মুক্ত, মাদক মুক্ত একটা সুন্দর পরিবেশ বরিশাল সদর 5 আসন পাবো। আমরা কি সেই মুফতি ফয়জুল করিমকে আমার আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে, আমার প্রতিবেশীকে দাওয়াত দিয়ে, বন্ধুকে দাওয়াত দিয়ে এই হাত পাখার পক্ষে একটা ভোট অনুরোধের মাধ্যমে আনতে কি আমরা প্রত্যেকে রাজি আছি কি নাই? যারা রাজি আছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই প্রত্যেকে খাদেম হিসাবে দাওয়াতি মিশনে আমাদের প্রত্যেককে 12 তারিখ পর্যন্ত চেষ্টায় লিপ্ত করে এবং হাত পাখাকে বিজয় না করে ঘরে ফিরবো না, এই নিয়াত করে আজকের এই জনসভা থেকে আমরা বিদায় হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের খাদিম হিসাবে কবুল করেন। আসসালাম।